হ্যাঁ, পাত্র, যোগ্য পাত্র সন্ধান করেছে। তখন এই শবরী যেদিন বিবাহ রাত্র, তার আগের দিন, অর্থাৎ মানে বিবাহের প্রস্তুতি চলছে, বর আসবে, শবরীকে প্রস্তুত করা হচ্ছে। কিন্তু শবরী দেখতে পেলেন যে শবররাজ অনেকগুলো পশুকে বদ্ধ করে রেখে, মানে এটা পাঠের মধ্যে বললে আরো রস দিয়ে বলতে পারতাম, এখন ভঙ্গ হয়ে গেছে না, রসবিচ্যুতি ঘটেছে। হ্যাঁ, পশু পাখি বদ্ধ করে রেখেছেন। শবরী ডেকে ডেকে মাকে বলছেন, মা, বাবা এত এত পশু পাখিকে কেন আবদ্ধ করে রেখেছেন? তখন শবরীর মা বললেন, শবরী, আগামীকাল তোমার বিবাহ, তোমার বিবাহে কত অতিথি আসবে, তাদেরকে সেবা করানোর জন্য, আতিথেয়তা করানোর জন্যে এই পশুগুলোকে বেঁধে রাখা হয়েছে। বলছে কেন? বলছে বিবাহের উদ্দেশ্যে এই পশুগুলোকে হ্যাঁ হত্যা করে তারপর তার দ্বারা অতিথি সেবা হবে। শবরীর মনে মনে প্রশ্ন জাগলো, যদি আমার বিবাহের দ্বারা একটুকু আনন্দ লাভ করার জন্যে এত এত নিষ্পাপ পশুর জীবন যদি নেওয়া হয়, তাহলে সেই বিবাহ আমার না করাই ভালো। কেন? বলছে কারণ এত এত নিষ্পাপ পশু যখন হত্যা হবে তখন তাদের ওই অভিশাপটা আমার গায়ে লাগবে, এবং সেই অভিশাপের ফলে আমি যত সুখী সংসারই করি না কেন, আমার সংসারের দুঃখ কখনো দূর হবে না। তখন সেই দুঃখময় সংসার করার চাইতে সেই সংসার না করাই ভালো। এখন দেখবেন অনেকে বিবাহ হয়, বিবাহ হলে দেখবেন দুদিনও সংসার টিকে না, যদিও 5-10 বছর টিকে, তার মধ্যে নানা প্রকারের দ্বন্দ্ব, ঝামেলা, মনোমালিন্যতা লেগেই থাকে। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে আমাদের বিবাহটা সেই প্রাচীন বৈদিক ধারা মেনে করা হয় না। চলা বৈদিক ধারায় বিবাহ হতো দিবসে। রাধাকৃষ্ণের বিবাহ হয়েছে দিনের বেলা, রাম সীতার বিয়ে হয়েছে দিনের বেলা, হরপার্বতীর বিয়ে হয়েছে দিনের বেলা, তাদের 14 গোষ্ঠীর বিয়ে হয়েছে দিনের বেলা। কিন্তু আমার তোমার বাবা কাকা ঠাকুর দাদারা বিয়ে করেছে রাতের অন্ধকারে। তো সেই সংসার হ্যাঁ অন্ধকার হবে না তো কি আলোকিত হবে? আগের দিনে মুঘল সাম্রাজ্যে সেই মুঘলরা হ্যাঁ নতুন নববিবাহিত স্ত্রীকে হরণ করে নিয়ে ধর্ষণ করত, যার কারণে বাবারা কন্যাদায়গ্রস্ত পিতারা রাতের অন্ধকারে কন্যাকে সম্প্রদান করত। তো এখন কোন মুঘল আমল চলছে যে এখনো রাতের বেলা বিবাহ হয়? এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তবে বাবা লগ্ন যে থাকে, লগ্ন যদি রাতে পড়ে তাহলে বিয়ে কি দিনে হবে? লগ্ন টগ্ন এগুলো হচ্ছে মানব দ্বারা সৃষ্ট। আপনি দিনের মধ্যেও অনেক শুভ লগ্ন আছে, হ্যাঁ, বারবেলা কালবেলা অতিক্রম করে, রাহু কাল অতিক্রম করে দিনের মধ্যেও তিনটা শুভলগ্ন আছে। প্রথম শুভলগ্ন হচ্ছে ব্রহ্মমুহূর্ত, অর্থাৎ রাত্রি গিয়ে দিনের শুরু। দ্বিতীয় শুভলগ্ন হচ্ছে যখন সূর্য মধ্যভাগে থাকে, তখন যেই বেলায় থাকুক না কেন সেটা শুভলগ্ন, যেটাকে বলে দ্বিতীয় সন্ধ্যা। আর তৃতীয় শুভলগ্ন হচ্ছে গোধূলি লগ্ন, অর্থাৎ দিন গিয়ে রাতের শুরু। এই যে লগ্ন, তিনটি লগ্ন, এই লগ্নকেও, তিনটি লগ্নকেও শ্রেষ্ঠ লগ্ন বলা হয়। বলছে কোনোদিন যদি বিবাহের লগ্ন নাও থাকে, সে যদি এই তিন লগ্নের যে কোনো একটি লগ্ন অথবা গোধূলি লগ্নও যদি তার বিবাহ হয়, তবুও সেই বিবাহ বৈদিকভাবে করানো সম্ভব। তো বলছেন তৎকালীন সময়ে দিনের বেলা বিবাহ হতো এবং তৎকালীন সময়ে বিবাহ হতো পুজোর মতো। সংস্কার না, বিবাহ একটা সংস্কার, পুজোর মতো হতো। কেন? বলছে বিবাহের মণ্ডপে সেই দেবতাকে আহ্বান করে পুজো করা হয়, পিতৃপুরুষের নামে জল তর্পণ করা হয়, সাক্ষাৎ শালগ্রামকে সাক্ষী রেখে, সাক্ষাৎ অগ্নিকে সাক্ষী রেখে ওই হরপার্বতী যেমন ঘুরেছিলেন, ঠিক তেমন বরবধূ সাত পাকে বাঁধা পড়ে। সেই মন্দিরের মতো জায়গায় আজকালকার দেখবেন, আমি অনেক সময় বারণ করি যে আমার সামনে আমার আপন মৌসাতো বোনের বিয়ে, আজকে আমাকে মাসি ফোন করে কান্না করে দিয়েছে, কয় আমার একটা বড় ছেলে নাই, তুই আমার বোনের ছেলে, তুমি আমার বোনের ছেলে, আমার বড় ছেলের মতো, কিন্তু নিজের বোনের বিয়ে তুমি একটু নিজে হাতে করছো না। তখন আমি বলছি মা, আমি নিজে এমনিতেই আমি বিষয়ের প্রতি বিমুখ, আমার নিজের ঠিক করে সংসারের দিকে আমার মায়া আসে না। এর কারণ হচ্ছে মানে বাইরে থাকতে থাকতে ঘুরতে ঘুরতে এখন আর মানে ইচ্ছে করে না যে ওই সমস্ত সংসারে মায়ায় জড়িয়ে পড়ি। তবুও বাবা মা আছেন, কর্তব্য তো পালন করতে হবে, যতদিন বেঁচে আছি তাদের সেবা তো করতে হবে, তাই না? আমি বললাম যে আমার দ্বারা সম্ভব নয় মা, কারণ এখানে বিভিন্ন রকম, আমি হচ্ছে সাধু মানুষ, আমি কি করে এগুলো করব। হ্যাঁ, আমি যদি এগুলো করি তো মানুষ আমার থেকে কি শিখবে? আমি আজকে মাসিকে বলে দিয়েছি, আমাকে বলছে যে তাহলে বিবাহে থাকবি না? আমি বলছি আমার দ্বারা সম্ভব না। সে আমার মৌসাতো বোন হোক, আমার নিজের বোন হলেও আমার দ্বারা এটা সম্ভব। আমি এটা কিভাবে করবো? আমি নিজেই ভক্ত মানুষ, আমি অভক্তি, যদি এখানে অভক্তরা আসে নানা রকম খানা পিনা চলবে, আমি ওখানে নিজের জায়গা ঠিক রাখতে পারবো? কোনোদিনও পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না। তখন যাই হোক, তো বলছে এখন আমাদের সংসারগুলো টিকে না কেন? এর কারণ হচ্ছে আমরা বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত মেনে এখন আমাদের বিবাহ। আগের দিনে বিবাহ সংস্কার পূজা ছিল, কোনো আমিষের ব্যবহার তো হতোই না। এখনো যদি দক্ষিণ ভারতে দেখেন বিবাহে আঁশ হয় না, বিবাহে কোনো পশু হত্যা হয় না, নানা রকমের ব্যঞ্জনাদি দ্বারা তারা নিরামিষ ভোগ দেয়, বিবাহে ভোগ লাগায় প্রসাদ দেয়। এই কিছুদিন আগে আমাদের বরিশালে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী গুরু ভাই প্লাস ভাতিজা, মানে প্রথমে আমাদের বাবা মহারাজের কাছ থেকে হরিনাম নিয়েছে, তারপরে আবার আমাদের কাকুর এক কাকু গুরু মহারাজের এক শিষ্যর কাছ থেকে পুনরায় মন্ত্র আদি নিয়েছেন, বাদ বাকি মন্ত্রগুলো।
তার বিবাহ হলো কিছুদিন আগে। হ্যাঁ, আমি দেখলাম যে মানে যে বর এবং যে বধূ দুইজনে মিলে ভগবানের করতাল খোল বাজায় ভোগারতি করছে, এবং ভোগারতি করে দুইজন নৃত্য করে করে, এর চাইতে আনন্দ কি আছে? ভোগারতি করছে বর বধূ, মানে যে বর এবং যে বধূ, বধূ বসে আছে আর বর ভোগারতি করছে ভক্তদেরকে নিয়ে। বউ ভাতের দিন ভোগ লাগায় হচ্ছে প্রসাদ পাচ্ছে, বৈষ্ণব সেবা। হ্যাঁ, বউ ভাত না, বৈষ্ণব সেবা। হ্যাঁ, এর চাইতে শ্রেষ্ঠ কিছু আছে? এর চাইতে শ্রেষ্ঠ কিছু আছে? তো বলছে কিন্তু হয়। এখন শবরীর মনে প্রশ্ন জাগলো, তাহলে এত এত পশু হত্যা করে কিভাবে আমি সংসারে সুখী হব? তাই শবরী মনে মনে চিন্তা করলেন, না, আমি সেই সংসার, যেই সংসার এত অপরাধের দ্বারা তৈরি, এত পাপের দ্বারা তৈরি, আমি সেই সংসার করব না। বিবাহের রাতে যখন সবাই বরকে আহ্বান জানাতে ব্যস্ত, এই বিবাহের রাতে শবরী কি করেছিলেন? ওই পশু পাখিদেরকে ছাড়াই দিয়ে বিবাহ মণ্ডপ ছেড়ে পালিয়েছে। পালিয়ে একটা গভীর জঙ্গলের মধ্যে পড়েছে। এবার সেই গভীর জঙ্গলের মধ্যে তিনি পড়েছেন। ওই জঙ্গলের পাশেই ছিল মাতঙ্গ মুনির আশ্রম। হঠাৎ করে রাত্রি সম্পন্ন হলো, শেষ হলো, দিনের উদয় হলো। হঠাৎ করে দেখতে পেলেন যে দুইজন ব্রহ্মচারী সন্ন্যাসী ওই জঙ্গলে এসে ফলমূল সংগ্রহ করছে। দূর থেকে গাছের আড়ালে দেখতে পেলেন যে এরা মাতঙ্গ মুনির শিষ্য। এরা এসে যাগযজ্ঞের জন্য, পূজার জন্য কাঠ এবং ফল সংগ্রহ করছে। তাদের পিছু নিয়ে নিয়ে সেই মাতঙ্গ মুনির আশ্রমে গেলেন বীর শবরী। গিয়ে দেখছেন যে দূর থেকে মাতঙ্গ মুনি বসে সে মধ্যভাগে মুনি ঋষিদেরকে নিয়ে যজ্ঞ করছে, যজ্ঞে আহুতি দিচ্ছেন। মনে মনে চিন্তা করছেন, সংসার যেহেতু ছেড়েছি, সংসারে আর ফিরে যাব না, সারাটা জীবন এই বৈষ্ণবের সেবায় লাগিয়ে দেব। তবে যেহেতু ব্রহ্মচারী, যেহেতু সন্ন্যাসী, প্রত্যক্ষভাবে তো মেয়েদের কাছ থেকে সেবা নেবেন না, মহিলাদের স্পর্শ গ্রহণ করবেন না, তবে কি করা যাবে? তখন তিনি মনে মনে চিন্তা করলেন, দূরে থেকে গুপ্তভাবে কিভাবে বৈষ্ণবের সেবা করব। অনেকে আছে দেখবেন, মানে নিজেকে প্রকাশ করতে চায় না, কিন্তু তিনি দূরে থেকেও খুব ভালোভাবে বৈষ্ণব সেবা করেন। হ্যাঁ, চেষ্টা করেন বৈষ্ণবের সেবায় যুক্ত হওয়ার জন্য, কিন্তু কি করেন, তিনি নিজেকে প্রকাশ করেন না, নিজের বৈভবকে প্রকাশ করেন না। এবং জগতে অনেক ভক্ত আছে। তো বীর শবরী কি করতেন? বীর শবরী কি করতেন মা? বীর শবরী প্রতিদিন এই ভোর হতে না হতেই ভোর হতে না হতেই তিনি কি করতেন? ব্রহ্ম মুহূর্তে সারা রাত্র জাগরণ থাকতেন, কখন সকাল হবে। তিনি ব্রহ্ম মুহূর্তে নিজেই কাষ্ঠ, যজ্ঞ কাষ্ঠ সম্পন্ন মানে করে সঞ্চয় করে, পুষ্প চয়ন করে, ফলমূলাদি চয়ন করে তিনি কি করতেন? তিনি ওই যজ্ঞের বেদিকে সাজিয়ে দিতেন প্রতিদিন। মানে তখনও ব্রহ্মচারীরা উঠতেন না, হ্যাঁ, একদম ভোর না হতেই, ব্রহ্ম মুহূর্ত শুরু না হতেই কাষ্ঠ পুষ্পাদি ফল টল দিয়ে যজ্ঞের বেদি টেদি সাজিয়ে একদম পূজার উপাচারগুলো সাজিয়ে দিতেন। একদিন এমন হয়েছে, মাতঙ্গমুনি এসে খুব প্রসন্ন হয়েছেন, আরে বাবা, প্রতিদিন একরকম ভাবে সাজায়, আজকে অন্যরকম একটু ভিন্ন দেখছি, কোন শিষ্য এত সুন্দর করে যজ্ঞের বেদি সাজিয়েছে? সবাইকে ডাকা হলো। ব্রহ্মচারীরা বলল, না গুরুদেব, আমরা তো কেউ আজকে যজ্ঞের বেদি সাজাইনি। মাতঙ্গমুনি অবাক হয়ে গেল। এমন করে করে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সপ্তাহখানিক কেটে গেল। মাতঙ্গমুনি চিন্তা করলো, প্রতিদিন কে এসে এমন করে আমার পূজার দ্রব্য সাজিয়ে দিয়ে যায়, একদিন দেখতে হবে। এক শিষ্যকে পাহারায় রাখলেন, আজকে তুমি ঘুমাবে না, তোমার কাজ হলো জাগন থেকে তুমি দেখবে যে প্রতিদিন কে এসে আমার যজ্ঞের বেদি সাজিয়ে দিয়ে যায়। একজন শিষ্য সারা রাত ওত পেতে বসল। তখন দেখতে পেল যে ব্রহ্ম মুহূর্তে এসে কোনো এক রমণী তিনি এসে সেই যজ্ঞের বেদি সাজিয়ে দিয়ে যায়। গিয়ে ধরেছে, এই দাঁড়াও, কে তুমি, কোথা থেকে এলে, এখনই তোমাকে গুরুদেবের কাছে নিয়ে যাব, এখনই তোমাকে গুরুদেবের কাছে নিয়ে যাব। হ্যাঁ, একদম নিয়ে গেলেন গুরুদেবের কাছে। গুরুদেব, প্রতিদিন এই মেয়ে এসেই, এই কুমারী মেয়ে এসেই প্রতিদিন আপনার যজ্ঞের বেদি সাজায়। মাতঙ্গমুনি বলছেন, মা তুমি কে? তখন মাতঙ্গমুনির কাছে সকল কিছু খুলে বললেন শবরী। তখন শবরীকে বললেন যে এতদিন এত নিষ্ঠার সহিত তুমি বৈষ্ণবের সেবা করেছ, আজ থেকে আমি তোমাকে নিজের শিষ্যা রূপে গ্রহণ করলাম। এতদিনের এত ভজন সাধন, তোমার ভক্তি, গুরুপদে নিষ্ঠা দেখে, বৈষ্ণবের প্রতি নিষ্ঠা দেখে আমি তোমাকে আমার শিষ্যারূপে বরণ করলাম। তুমি যেহেতু ব্রহ্মচারিণী হয়ে আছো, তুমি প্রতিজ্ঞা করো সারা জীবন ব্রহ্মচারিণী হয়ে তুমি জীবনকে অতিবাহিত করবে। তখন বীর শবরী তিনি ব্রহ্মচর্য ব্রত ধারণ করলেন। এবং ওই এখন নারী যদি কোনো বললেন, নারী হচ্ছে অগ্নিতুল্য এবং পুরুষ হচ্ছে ঘৃততুল্য। যদি ঘৃত অগ্নির সংস্পর্শে আসে, ঘৃত তো গলবেই। এখন ব্রহ্মচারীরা যত বড় ব্রহ্মচারী হোক না কেন, যদি নারীর সংস্পর্শে আসে, যতই মাতৃজ্ঞান করুক, যদি কলি আশ্রয় করে, কখনো কখনো তো তিনি পথভ্রষ্ট হতে পারেন। এই কারণে বীর শবরীকে কি করলেন, আশ্রম থেকে একটু দূরে একটা জায়গায় ছোট্ট একটা কুটির করে দিলেন। বললেন যে আজ থেকে এই কুটিরে তুমি থাকবে এবং তুমি প্রতিদিন আশ্রমে মহন্তদের সেবা করবে এবং এই কুটিরে এসে তুমি থাকবে এবং এই কুটির আজ থেকে তোমার ভজন কুটির। এখানে আমি তোমাকে বললাম তুমি সারা জীবন এই কুটিরে বসে ভজন করো, একদিন জীবনবেলা অন্তিমে যদি ভগবান তোমার সেবায় সন্তুষ্ট হয়, সাক্ষাৎ গোলকপতি এসে তোমার দ্বারে তোমাকে দর্শন দেবে। এই কথাটা মাতঙ্গমুনি শবরীকে বলেছেন। শবরী ওই কথাটা কি জীবনের ব্রত ধরেছেন। একদিন মাতঙ্গমুনি অসুস্থ হয়ে ইহলীলা সংবরণ করলেন। অসুস্থ হয়ে না, তারা সিদ্ধ মহাত্মা, ইহলীলা সংবরণ করলেন। যাওয়ার বেলায় শবরীকে ডেকে ডেকে বলছেন, শবরী, যেই কথাটি বলে গেলাম সারা জীবন মনে রেখো, গুরুপদে মতি রেখো এবং ভগবানের চরণে সমর্পিত হয়ে ভগবানকে ভজন করো। একদিন সাক্ষাৎ গোলকপতি এসে তোমার দ্বারে দাঁড়াবে। এই কথাটাকে আশ্রয় করলেন। সেদিন থেকে ওই যে গুরুদেব বললেন যে একদিন গোলকপতি এসে দাঁড়িয়ে দাঁড়াবে, এর মানে কি? মানে গুরুদেব বলছেন তুমি যদি ভজন করো তবে তুমি ভগবানের দর্শন পাবে। কিন্তু এই কথাটাকে মাতঙ্গমুনি বলেছেন ভগবান এসে তোমার দ্বারে দাঁড়াবে। এইটা বীর শবরী মনে করলেন যে তাহলে ভগবান হয়তো কোনো রূপ ধরে হেঁটে হেঁটে আমার ঘরে আসবে। এই কারণে তিনি কি করতেন, ওই গুরু কথায় বিশ্বাস রেখে তিনি প্রতিদিন তার ভজনই ছিল কি, যদি ভগবান আসে এই গভীর জঙ্গলে যদি কণ্টকরূপী দুর্বাঘাসগুলো আমার ভগবানের পদ্মপুষ্পের ন্যায় কোমল চরণ কমলে যদি আঘাত হানে, এ কারণে তিনি গোবিন্দের নাম করে শ্রী রাম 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 জপ করে করে ওই গৃহের পথকে, ওই জঙ্গলের পথকে একটা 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 করে পুষ্প দিয়ে সাজাতেন। একটা করে পুষ্প নিতেন আর একবার করে রাম বলতেন আর একটা করে পুষ্প নিতেন। এমন করে করে ওই সমগ্র বাগিচাকে, সেই পথকে পুষ্প দিয়ে সাজাতেন। কেন? যদি প্রভু এসে আমার দ্বারে দাঁড়ায় তবে এই ফুলের পথ দিয়ে হেঁটে হেঁটে আসবে। কি করতেন? বাগিচা থেকে ফল আহরণ করতেন। তিনি তো ব্রহ্মচারী ছিলেন, ব্রহ্মচারিণী ছিলেন, অন্নাদি গ্রহণ করতেন না। যদি ভগবান আসেন তবে ভগবানকে কি দেবেন সেই কথা ভেবে প্রতিদিন ভগবানের ভোগের জন্য ফল চয়ন করতেন। তাও কেমন করে ফল চয়ন করতেন? বলছে কোনো গাছে মিষ্টি ফল, কোনো গাছে তেতো ফল, কোনো গাছে ফল বিষাক্ত। তো একটা একটা করে একটা একটা করে ফল নিতেন, সেই ফলকে কামড়ে কামড়ে দেখতেন, যেই ফলটা মিষ্টি ওই ফলটাকে রাখতেন, বাকি ফলগুলো ফেলে দিতেন। এমন করে করে ফল ঝুড়ি ভর্তি করে প্রতিদিন ভগবানের জন্য রাখতেন। আর প্রতিদিন ভগবানের সামনে দিয়ে আকুল প্রাণে কাঁদতেন আর বলতেন, ভগবান গোবিন্দ, গুরুদেব যখন বলেছে আমার বিশ্বাস একদিন তুমি আমার দ্বারে আসবে, ও গোবিন্দ তুমি আসো না গো। আমাদের মহাজনরা একটা কথা বলে, কোন কেহতা হে ভগবান আতে নেহি, হাম মীরাবাই কি জैसे বুলাতে নেহি। কে বলে ভগবান আসে না? ভগবান আসে যদি কেউ মীরাবাইয়ের মতো তাকে ডাকতে পারে। মীরাবাই যেমন গিরিধারী লাল গিরিধারী লাল বলে আকুল প্রাণী গিরিধারীকে ডাকত, সেই গিরিধারী মীরাবাইয়ের ভজনে সন্তুষ্ট হয়ে মীরাবাইয়ের কাছে এসেছে। কোন কেহতা হে ভগবান খাতে নেহি, হাম বীর শবরী কি জैसे খিলাতে নেহি। কে বলে ভগবান খায় না? যদি কেউ বীর শবরীর মতো খাওয়াতে পারে তবে ভগবানও খায়। এই যে ভগবানের বিগ্রহের সামনে এত কিছু দিয়ে রাখো, কোনোদিন নিজ চোখে দেখেছো ভগবান হাত বাড়ায় খেয়েছেন? কোনোদিন দেখেছো? কেন দেখোনি? কারণ তুমি বীর শবরীর মতো তাকে খাওয়াতে জানো না। জীবনে কখনো মুখের ঝুটা ভগবানকে দিতে পারবে? হায় হায়, আমরা ভোগ রন্ধন করি, আমরা একটু লবণও চেক করি না, আমরা একটু মরিচ যে ঝাল হলো কিনা বা মিষ্টি লবণ বেশি হলো কিনা চেক করি না। কেন? মনে করি যদি ঝুটা হয়ে যায় তবে তো এটা ভগবানের সেবায় লাগবে না। কিন্তু বীর শবরী কি করেছে? আমার প্রভু যদি আসে, আমার প্রভুর সেবায় যদি ফলটা তিক্ত হয় তবে তো আমার প্রভু মিষ্টি ফল পাবে না। এই কারণে একটা একটা করে কামড়ে কামড়ে দেখতেন, যেই ফলটা মিষ্টি সেই ফলটা রাখতেন, যেটা তিতো সেটা ফেলে দিতেন। মা যখন ছোটবেলায় সন্তানকে খাওয়ায় তখন দেখবেন ভাত মেখে প্রথম নালাটা মা নিজে মুখে দেয়। কেন বলেন তো? বেশি ঝাল হলো কি? কারণ বাচ্চাটা যে খাবে, যদি বেশি ঝাল হয় তবে তো সে কান্না করবে। এখানে মা প্রথম নালাটা মুখে দেয় কেন? বলছে যাতে যদি দেখে যে ঝাল বেশি হলো না কম। ঠিক তদ্রূপ যিনি ভগবানকে ভালোবাসেন তার কাছে ওই বিচার টিচার নাই। হ্যাঁ, যিনি ভগবানকে প্রেমটাকে দিয়ে সমর্পণ করেছেন, যিনি বীর শবরীর মতো তাকে খাওয়াতে পারেন, বলছে ভগবানও তার হাতে খায়। এই বীর শবরী এই ফলগুলো দিয়ে গোবিন্দের কাছে দিয়ে ডাকতেন, গোবিন্দ তোমাকে দেবার মতো তো আমার কিছু নাই, জগতের কত জীব তোমাকে কত কিছু দিয়ে ডাকে, কত জীব তোমাকে কত কিছু দিয়ে ডাকে, আমার তো কোনো সামর্থ্য নেই তোমাকে কিছু দেওয়ার। ও প্রভু, তুমি যদি দ্বারকায় ওই শ্রীধামের চোখের জলে ভিজা চিরা খেতে পারো, তুমি যদি গুহক চণ্ডালের ঘরে কলা পাতায় গ্রহণ করতে পারো, তুমি যদি শ্রীধরের লাউ কলা খোলা বেচা শ্রীধরের লাউ এবং কলার মোচা কেড়ে কেড়ে খেতে পারো, ও প্রভু, এই বীর শবরীর তো কাঙালি ব্রহ্মচারিণী, তোমাকে দেওয়ার মতো সামর্থ্য নাই, এই বিন্দু মাত্র ভোগ নৈবেদ্য দিয়েছি প্রভু, তুমি গ্রহণ করো। ওই বীর শবরী এমন আকুল প্রাণে ডাকতেন, ভগবানের সহ্য হলো না। মাতা সীতা যখন হরণ হলো, ভগবান লক্ষ্মণকে নিয়ে দণ্ডকারণ্যে যখন তিনি এলেন, মুনিদের কাছে শ্রবণ করতে পেলেন যে শবরী এই মাতঙ্গ মুনির আশ্রমে থাকেন। তখন লক্ষ্মণকে নিয়ে ভগবান বললেন, ভাই লক্ষ্মণ, চল এই মাতঙ্গ মুনির আশ্রমে আমার এক মা থাকে, কাঙালি মা, আমার কৌশল্যা মাও মা, আর এও আমার এক মা, সারাদিন আমাকে ডাকে রে, চল সুযোগ যখন হয়েছে একবার মাকে গিয়ে দর্শন করে আসি। সেদিন বীর শবরী পুষ্প দিয়ে রাস্তাটাকে সজ্জিত করছে। কোন কোন সাধু এসে বলছে, শবরী বৃদ্ধ হয়ে গেছো, কিছুদিন পরে তুমি সেই কিছুদিন পরে মৃত্যুসজ্জা শায়িত হবে, হ্যাঁ, আমরা যাগ যজ্ঞ তপস্যা করে ভগবানকে পাই না, আর তুমি তোমার গুরুদেবের কথা ধরে আছো, ভগবান এসে তোমার ধরে দাঁড়াবে, এত সহজ? বীর শবরী বলছেন, আসুক বা না আসুক, আমার গুরুদেব যখন বলেছে অবশ্যই একদিন ভগবান এসে আমার দ্বারে দাঁড়াবে, আমার দৃঢ় বিশ্বাস। ওই ব্রহ্মচারীরা সন্ন্যাসীরা এসে বীর শবরীকে টিটকারি করছে যে শবরী, আমরা ভজন করে যারে পাই না, শত মুনি ঋষি ধ্যানী যারে ভজনে পায় না, তুমি মনে করো তোমার দ্বারে এসে ভগবান দাঁড়াবে, তুমি এতই ভক্ত হয়ে গেছো। বলছেন, আমার গুরুদেব যেহেতু বলেছেন ভগবান অবশ্যই আমার দ্বারে আসবে। চলে গেলেন। হ্যাঁ, সেদিন রাম বলছেন লক্ষ্মণকে, ভাই লক্ষ্মণ, চল আমার মাকে দেখে আসি। বীর শবরী বসে বসে পথ পুষ্প দিয়ে সাজালেন। হঠাৎ করে ভগবান রাম এবং লক্ষ্মণ এসে বীর শবরীর দ্বারে এসে দাঁড়ালেন। প্রেম সে বলো রাধে রাধে। বীর শবরীর দ্বারে এসে দাঁড়ালেন। বীর শবরীকে ধরে উঠালেন, বললেন, মাগো আমি এসেছি। বলছেন, প্রথমে চিনতে পারেননি, প্রভু তুমি কে? বললেন, যার প্রতীক্ষায় এতকাল তুমি ধরে যার প্রতীক্ষা করলে, আমি সেই গোলকাধিপতি দশরথ নন্দন রাম। যখন বললেন আমি সেই রাম, বীর শবরীর আনন্দ অশ্রুতে চোখের জলে বক্ষ ভিজে যাচ্ছে। বীর শবরী এত পরিমাণে পুলকিত হলেন, প্রভুর চরণে পড়ে প্রণাম করছেন, প্রভু আমার লোকের নিন্দা, লোকের মুখে হাত পড়ল, প্রভু তুমি অবশেষে আমাকে দর্শন দিলে প্রভু, এতকালের প্রতীক্ষা, আমার বিশ্বাস ছিল গুরু কথায়, আমার গুরুদেব যা বলেছেন তাই আমার হয়েছে প্রভু। প্রভুকে বসায় চরণ প্রক্ষালন করে ওই যে ফল নিয়ে এসেছেন, সেই নিজের ফলগুলো ভগবানকে দিয়েছেন। কত অপাকৃত সেবা, কত ভক্তিভাব, কত প্রেম। যদি এমন প্রেম, শবরীর মতো প্রেম দিয়ে যদি ডাকতে পারো, গুরু কথায় যদি বিশ্বাস রাখতে পারো, শবরীর মতো প্রেম দিয়ে যদি ডাকতে পারো, তবে বলছে ওই জীবন বেলা সন্ধ্যায় যদি হা গোবিন্দ বলে একদিন ভগবানকে সকল কিছু, মনুষ্য দেহ গেহ যা কিছু মোর, অর্পিনু তুয়া পদে নন্দ কিশোর, ওই জীবন বেলা সন্ধ্যায় যদি ঊর্ধ্ব গগনে হাত তুলে একদিন সকল কিছুকে সমর্পণ করে দিয়ে যদি বলো, গোবিন্দ এই জগতে আমার আপন বলতে কেউ নাই, পর বলতে কেউ নাই, কেউ ছিল না, না কেউ আছে, তুমি আমার একমাত্র, তোমার হয়তো অনেক আছে প্রভু, কিন্তু আমার কেবল তুমি, তোমার চরণ ব্যতীত আমার কোনো অবলম্বন নাই। যদি তোমার চরণে একটু জায়গা হয়, এই দাসকে চরণের দাস করে তোমার চরণে একটু জায়গা দিও প্রভু। প্রভু বললেন, যদি কোনো ভক্ত জীবন বেলা সন্ধ্যায় একবার হা গোবিন্দ বলে আমাকে ডাকে, আমি বিদ্যুৎ বেগে গমন করে সেই ভক্তকে আমি উদ্ধার করে আনি, সেই ভক্তকে আমি উদ্ধার করে আনি। এ হচ্ছে ভগবান। হ্যাঁ, আ ব্রহ্ম ভুবনাল্লোক পুনরাবর্তিত। ভগবান বললেন না, অর্জুনকে কথা দিলেন না, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। যিনি সকল বিষয় ভিত্তিক ধর্মকে পরিত্যাগ করে একমাত্র আমাকে স্মরণ করে, অর্জুন আমি প্রতিজ্ঞা করছি সে আমাকেই লাভ করবে, আমি তাকে উদ্ধার করবই করব। ভগবান গীতায় কথা দিয়েছেন। তোমাদের ভয় কি গো? জড়জাগতিক লোকের কথা বিশ্বাস করো, একদিন ভগবানের কথা বিশ্বাস করে ভগবানের কথা এসে ভগবানকে ডাকো। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি নমস্কুরু মামে বিশ্বাস সত্যন্তে প্রতিজানে প্রিয়সীমে। যিনি আমাকে ডাকে, আমাকে মন্নিবিষ্ট করে, আমাকে পূজা করে, আমার উপাসনা করে, আমাকে নমস্কার করে, অর্জুন আমি সত্য প্রতিজ্ঞা করছি সে আমাকে প্রাপ্ত হবেই হবে, এই বিষয়ে কোনো সংশয় নাই। ভগবান গীতায় কথা দিয়েছে, গীতার কথায় বিশ্বাস আনো, ভাগবতের কথায় বিশ্বাস আনো, ভগবানের প্রতি বিশ্বাস রাখো, গুরুর কথায় বিশ্বাস রাখো, অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। এই বিশ্বাস যদি রাখে, একদিন গোবিন্দ ঠিক এসে তোমার দ্বারে দাঁড়াবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। সবাই ঊর্ধ্ববাহু করে একবার নাম করো।